২০১৬ সালের প্রাথমিক শিক্ষক নিয়োগের প্যানেল প্রকাশে যে আপডেট পাওয়া যাচ্ছে আপনাদের জানিয়ে রাখি, ২০১৬ সালের প্রাথমিক নিয়োগ প্যানেলে মামলা, নিয়োগের প্যানেল প্রকাশের সিঙ্গল বেঞ্চের নির্দেশের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চের আপিল মামলার শুনানি পৌঁছলো। মার্চ মাসে শুনানি জানালো বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। ইতিমধ্যে দুপক্ষকেই হলফনামা এবং জবাবি বক্তব্য আদালতে দাখিল করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আপনাদের জানিয়ে রাখি, ২০১৬ সালের প্রাথমিক নিয়োগ প্যানেল মামলা বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চের তরফ থেকে জানানো হয়েছে। আপনাদের জানিয়ে রাখি, ২০১৬ সালের প্রাথমিক নিয়োগ মামলা দুপক্ষকে হলফনামা ও জবাবি বক্তব্য দেওয়ার কথা বলা হয়েছে। ২০১৬ সালের প্রাথমিক নিয়োগ প্যানেল মামলা হলফনামা এবং জবাবি বক্তব্য আদালতে দাখিল করার নির্দেশ দেওয়া হয়েছে। মামলার শুনানি পিছিয়েছে ইতিমধ্যেই, মার্চ মাসে মামলার শুনানি। অভিরূপা হাজরা আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে, অভিরূপার কাছ থেকেই বাকিটা জানবো। অভিরূপা।
দেখো, 2016 প্রাথমিক নিয়োগ দুর্নীতির মামলা, যেখানে রমেশ মালিক আবেদনকারী এবং সেই মামলার সিঙ্গল বেঞ্চের নির্দেশ ছিল, অর্থাৎ বিচারপতি অমৃতা সিনহার নির্দেশ ছিল, সেই মামলার প্রেক্ষিতে প্যানেল লিস্ট প্রকাশ করতে হবে এবং প্যানেল লিস্ট প্রকাশ করার সেই নির্দেশনামাকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে এসেছে রাজ্য এবং রাজ্যের সেই আবেদনের ভিত্তিতে মামলা আজকে শুনানি ছিল। সেই শুনানিতে চাকরি প্রার্থীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি জানান যে হলফনামা জমা দেওয়া এবং জবাবি হলফনামা জমা দেওয়ার একটা নির্দিষ্ট সময় চাই, না হলে পুরো বিষয়টা একত্রিত করে জবাবি হলফনামা বা হলফনামা জমা দেওয়ার সময় তারা পাচ্ছেন না। সেই কারণেই সময় দেওয়া হলো 4 সপ্তাহ। আগামী মার্চ মাসে এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চের পক্ষ থেকে।